Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আমার বকাটে ছেলে আমার সাথে কি করছে। দেখো আমার ছেলে আমাকে খুব মারছে। বাবু আমার লাগে তো। এই দেখো বন্ধুরা চুল ধরে টানছে। এই কি ধরনের অসভ্যতা বলো তো ছোট। এই লাগছে তো আমার, ব্যথা পাই। দেখো সেই তখন থেকে চুল ধরে টানছে। আমি আমি কিন্তু এবার চট থাপ্পড় মেরে দেবো বলেছি। এই দুষ্টু,
জামা কাপড় সব এলোমেলো গেল আমার।
ও বাবা ব্যথা করছে।
এটা ক্লিপ আনছে, আর একশো ক্লিপ আনছে।
মারলা কেন? আহা ওরে বাবা, এ কি
ওই এমনি
চুল ধরে টানে কেন অসভ্য ছেলে, বাজে ছেলে।
আনন্দ আনন্দ আনন্দ।
ওরে বাবা, ওরে ওর চুল টানাই লাগে।
এটা ক্লিপ আনছে।
দেখো কিরকম অত্যাচার করছে আমার সাথে আমার ছেলে। বাবু আমার চুলে লাগে তো।
আরো করে
এই দেখো বকা দেবে কিন্তু সবাই। ওই যে ওই দেখো বকা দেবে, এই যে। তাও শুনবে না, কারো কথা শুনবে না। ওরে বাবা রে বাবা, কি চুল ধরে দিয়ে আমার ঝাঁপায়া শেষ করে দিল আমার ছেলে। উ উ উ, দেখো আমার অবস্থা কি করছে আমার ছেলে। ওরে বাবা, না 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 না, আ আ আ আ আ
চুমা খায়। এই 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 এই, করা, ছেড়ে দাও, ছেড়ে দাও, চুপ। আমি ধুতে যাই, তরকারি ঝোল ফুল।
বাবু এবার লাগছে কিন্তু আমার। ওই দেখো দেখো কি করতে চাইছে ও আমার সাথে। এই এই টাকা, এই দেখ এবার তোরে পিটাবো ধরে, কিন্তু পিটাবো। দেখো বন্ধুরা আমার চুল অর্ধেক ছিঁড়ে দিয়েছে। এই দেখো থুতু লাল মূল লাগিয়ে আমার চুলের ও দশা রফা করেছে আমার এই বকাটে বিচ্ছু ছেলে। এই যে ওর আনন্দ। তাহলে তোমরা চিন্তাই করো নিজেরাই এখন বলো তাহলে বাড়িতে আমি কিভাবে থাকি। এই যে এই বকাটে ছেলে আমাকে মেরেছে, ও মেরেছে আমাকে। ও ওকে সবাই পেটাও তো এসে তোমরা আমার ছেলেকে ধরে দু দাও। দেখেছো কেমন মারে আমার ছেলে আমাকে। দেখো আমি কান্না করে দিয়েছি। তুমি তো মেরেছো, তুমি মেরেছো, তুমি মেরেছো। দেখো বন্ধুরা আবার বকাটে আবার হাসছে, আমাকে মেরে আবার হাসছে ও। এই বকাটে বিচ্ছু, এই বিচ্ছু, তুমি মেরেছো কেন? আমি ব্যথা পেয়েছি। আবার দেখে। যাই হোক দেখো আমি চুলমুল ঠিক করে আসি। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করুন। আর আমার বকাটে ছেলেটাকে এবার পেটাবো।